আপনার ঘরের আয়নাটা কোথায় আছে জানেন কি? বাস্তুমতে ভুল জায়গায় আয়না রাখলেই বাড়ে দুর্ভাগ্য, অশান্তি আর মানসিক চাপ। বাস্তু অনুযায়ী আয়না সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখতে হয়। যদি এই দিকে রাখেন তাতে কি হয়, আলো প্রতিফলিত হয়ে ঘরের দিকে প্রবেশ করে এবং পজিটিভ শক্তি বাড়ায়। কখনোই বিছানার সামনে আয়না রাখবেন না, এতে সম্পর্কে বা পার্টনারের সাথে ঝগড়া হয় এবং এতে ঘুমের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয় এবং দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতার সৃষ্টি করে, নেগেটিভিটি বাড়ায়, যেটাকে বলে এক কথায় আয়নার ভিতরে বিছনা দেখতে হয় না। আবার দুই দরজার মধ্যে যদি আয়না থাকে তাহলেও ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে থাকে। যদি ভুল জায়গায় আয়না থাকে তাহলে সেটি কভার করার জন্য সার্টেইন বা আয়নার উপরে স্যাক্রেড সিম্বল যেমন ওম, স্বস্তিক এগুলো ব্যবহার করতে পারেন। এতে বাস্তুর রেমেডি হিসেবেও কাজ করে। আপনার ঘরের আয়নাটি কোন দিকে আছে কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে যান। আর vastu with Anupama এই প্লেলিস্টটি ফলো করুন। আর অনুপমার আমার যে এই YouTube channel astrology with Anupama, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আয়নার যাদের নিয়ে সন্দেহ আছে যে আমার বাড়ির আয়নাটা সঠিক দিকে আছে কি না, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন সকলে, সকলের শুভকামনা চেয়ে আমি বিদায় নিচ্ছি।